দেখা, ঋত্বিকদার ক্যাচ দেখা, তো সেটা সব মিলিয়েই আমার এই ছবি দর্শক হিসেবে আমি খুব চেটে পুটে স্বাদ আস্বাদন করেছি এবং সবাই করছেন, সবার স্বাদ মুখে লেগে থাকছে, সেটাই বেশি আনন্দের ছিল।
ইদা ইদা
হ্যাঁ, ইদাকে খুব বেশি ভালো লেগেছে, কারণ মানে ইদাকে পর্দায় আমি প্রথমবার এভাবে দেখলাম, তো আমার কাছে সেটা উপরি পাওনার। ইদাকে জানিয়েওছি, আমরা দুজনেই জানিয়েছি, আমার আমি খুবই উপভোগ করেছি ছবিটা।
মানে সোহিনীদি প্রশংসা চাইছে, প্রশংসা করছো না সেইভাবে।
না না, সেরকম সেটা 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 কি সেটা কি কোনোদিন হয়েছে? সোহিনী চাইছে আমি করছি না এরকম?
প্রশংসা।
না না, এরকম এরকম দিন আসেনি।
ঠিক আছে, আমরা অন্য প্রশ্নে যাই।
ছবির স্বাদের কথা জানলাম, সোহিনীদির হাতের কোন রান্নাটা বেশি খেতে পছন্দ?
এই রে, অনেকবার তো বলে দিয়েছে।
অনেক কিছুই বলেছি।
আমরা শুনি।
সোহিনীর শীতকাল এলেই সোহিনীর কেক খেয়ে, সোহিনীর বানানো কেক খেতে খুব আমার ভাল লাগে। বিরিয়ানি, খিচুড়ি, কিছুদিন আগে খিচুড়ি বানিয়েছে, মাটন কিমা খিচুড়ি বানিয়েছে।
না কি মাটন খিচুড়ি, কিমা খিচুড়ি।
সবই ও যা বানায়, ও শাক পাতা দিয়েও যে কিছু বানিয়ে দেবে সেটা চেটে পুটে খাওয়া যাবে আর কি, এরকম বিষয়।
এর চেয়ে ভালো কিছু নেই।
এটা শুনলেই ওরা বলবে আমাদেরকে তো ডেকে একদিনও খাওয়ালে না।
একদিন আমাদের
আচ্ছা, এটা কি স্ক্রিপ্টেড ছিল যে বলে এসেছিল স্ক্রিপ্টেড?
এটাই বলে
মানে আগেরবার বলেছে এটা স্ক্রিপ্টেড নয়, কিন্তু এটা কি স্ক্রিপ্টেড বানিয়ে নিয়েছিল?
স্ক্রিপ্টেড হলে তো একটু তোতলাতাম, স্ক্রিপ্টেড নয় বলেই সোজাসুজি বলেছি।
আর তুই অত ভালো অভিনেতা নোস।
না না, আমি অত ভালো।
ঠিক আছে।